নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক, তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস 8-এর Duff and Dutt 2024 English question bank থেকে থার্ড সাবমেটিভের ওপর পেজ নাম্বার 288 তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Baduan Harisabha Hindu girls high school. Page number 288। Time আছে 2 ঘন্টা 30 মিনিট, ফুল মার্কস 70। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে জিন জিওনো রচিত the man who planted trees নামক প্রোজের ইউনিট 3 থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Complete the following sentences with information from the text. 1 into 4 equal to 4। বন্ধুরা, চারটে কমপ্লিট সেন্টেন্স আছে, 1 নাম্বার করে 4 number. First number 1, the family members whom the shepherd had lost were his only son and then his wife. রাখাল যে পরিবারের সদস্যদের হারিয়েছিল তারা ছিল তার একমাত্র পুত্র এবং তার স্ত্রী। Number 2, after retirement the shepherd lived with his flock of sheep and his dog. অবসর গ্রহণের পর রাখাল তার ভেড়ার পাল এবং তার কুকুরের সাথে বসবাস করত। Number 3, he concluded that this country was dying for lack of trees. তিনি উপসংহারে এসেছিলেন যে এই দেশটি গাছের অভাবে মারা যাচ্ছে। Number 4, having nothing more important to do, the shepherd had resolved to remedy the situation. এর চেয়ে গুরুত্বপূর্ণ কিছু করার না থাকায় মেষপালক পরিস্থিতির প্রতিকার করার সিদ্ধান্ত নিয়েছিল। এরপরে আছে বিয়ের দাগ, Answer the following questions 2 into 3 equal to 6। তিনটি কোশ্চেন আছে, 2 নাম্বার করে 6 নম্বর। First number 1, what did the author guess about the age of the shepherd? লেখক সেই রাখালের বয়স সম্পর্কে কি ভেবেছিল? It was at this moment that the narrator began to wonder about his age. The shepherd was clearly more than 50, 55, he told him. এই মুহূর্তে বর্ণনাকারী তার বয়স সম্পর্কে আশ্চর্য হতে শুরু করেছিল। রাখাল স্পষ্টতই 50-এর বেশি ছিল, 55, তিনি তাকে বললেন। Number 2, Where did the shepherd spend most of his life? রাখাল তার জীবনের বেশিরভাগ সময় কোথায় কাটিয়েছে? The shepherd had owned a farm in the plains where he lived most of his life. রাখাল সমতল ভূমিতে একটি খামারের মালিক ছিল, যেখানে সে তার জীবনের বেশিরভাগ সময় কাটিয়েছে। Number 3, why did the shepherd retire into a life of solitude? কেন রাখাল নিঃসঙ্গ জীবনে অবসর নিলেন? The shepherd lost his only son and then his wife. He had retired into this solitude where he took pleasure in living slowly with his flock of sheep and his dog. রাখাল তার একমাত্র পুত্রকে এবং তারপর তার স্ত্রীকে হারিয়েছে। তিনি এই নির্জনতায় অবসর নিয়েছিলেন, যেখানে তিনি তার ভেড়ার পাল, তার কুকুর নিয়ে ধীরে ধীরে জীবনযাপন করতে পেরেছিলেন। এরপর আছে সি এর দাগ, Fill in the blanks with suitable words from the bracket given below. 1 into 5 equal to 5। বন্ধুরা, ব্র্যাকেটে কতগুলো শব্দ আছে? পাঁচটার মতো শব্দ আছে, সেই শব্দগুলো শূন্যস্থান পূরণ করতে দিচ্ছে। পাঁচটা আছে, এক নম্বর করে 5 নম্বর। প্রথম শব্দগুলো দেখে নাও: Solitude, concluded, owned, pleasure, wonder, retired, country. শুরু করছি first number 1, It was a great pleasure meeting him. এটা তার সাথে দেখা করে একটি মহান আনন্দ ছিল। Number 2, I wonder who she is. আমি ভাবছি সে কে। Number 3, she longed for peace and solitude. তিনি শান্তি এবং একাকিত্বের জন্য আকাঙ্ক্ষা করেছিলেন। Number 4, this house is owned by my friend Rina. এর বাড়ির মালিক আমার বন্ধু রিনা। Number 5, he has concluded the essay with a question from Tagore. তিনি ঠাকুরের একটি প্রশ্ন দিয়ে প্রবন্ধটি শেষ করেছেন। এরপরে আছে দুয়ের দাগ। দুয়ের দাগে পোয়েম আছে। পোয়েমটি নেওয়া হয়েছে ওয়াল্টার জন ডেলা মেয়ার রচিত সামওয়ান নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Rearrange the following sentences in correct order and write the numbers in the given boxes. Half into 6 equal to 3। বন্ধুরা, ছটা রিঅ্যারেঞ্জ আছে, হাফ করে 3 number. First number 1, he opened the door. সে দরজা খুলে দিল, এটা হবে 3 number. Number 2, he heard the sound of beetle, owl, cricket. তিনি বিটেল, পেঁচা, ক্রিকেটের শব্দ শুনলেন, এটা হবে 6 নম্বর। Number 3, he listened to the knock. তিনি নক শুনতে পেলেন, দরজায় কড়া নাড়ার শব্দ শুনতে পেলেন, এটা হবে 2 number. Number 4, he found nobody there. তিনি সেখানে কাউকে খুঁজে পাননি, এটা হবে 5 number. Number 5, someone came and knocked at the poet's door. কেউ এসে কবির দরজায় কড়া নাড়লো, এটা হবে 1 number. Number 6, the poet looked to left and right. কবি ডান দিকে বাম দিকে তাকালেন, এটা হবে 4 নাম্বার। নেক্সট বিয়ের দাগ, Answer each of the following questions in complete sentence. 1 into 2 equal to 2। বন্ধুরা, এখানে দুটি কোশ্চেন আছে, 1 নাম্বার করে 2 number। First number 1, name the insects mentioned in the poem। কবিতায় উল্লিখিত পোকামাকড়ের নাম বলো। The insects are the beetle and the cricket। পোকামাকড় হলো বিটেল এবং cricket। Number 2, why did the poet use the expression at all thrice in the last line of the poem? কবিতার শেষ লাইনে কবি কেন তিনবার অ্যাট অল মানে মোটেই বা আদেও শব্দটি ব্যবহার করেছেন? আনসার দেখে নাও। The poet uses the expression at all thrice to emphasize the impression about his absolute ignorance regarding the person who came knocking at his door. যে ব্যক্তি তার দরজায় কড়া নাড়তে এসেছিল তার সম্বন্ধে তার সম্পূর্ণ অজ্ঞতার ছাপকে জোর দেওয়ার জন্য কবি তিনবার একদম শব্দটি ব্যবহার করেছেন। এরপরে আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ সরল একটি আনসিন আছে। পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। বন্ধুরা, খুব ছোট পাড়া আনসিন, আনসিনটা পড়তে শুরু করছি, তোমরা ভালো করে শুনে নাও, দেখে নাও। Kabir was born about 500 years ago in Varanasi. প্রায় 500 বছর আগে বারাণসীতে কবির জন্মগ্রহণ করেন। He was a Muslim weaver. তিনি ছিলেন একজন মুসলিম তাঁতি। His teacher was Ramananda Swami. তার শিক্ষক ছিলেন Ramananda Swami. Kabir grew up to be a wise man. তিনি বড় হয়ে একজন জ্ঞানী হয়ে ওঠেন। He learned both Sanskrit and Persian. তিনি সংস্কৃত এবং পার্সিয়ান ভাষা শিখেছিলেন। He wrote many songs and poems in Hindi. তিনি হিন্দিতে অনেক গান এবং কবিতা রচনা করেন। The Bengali poet Rabindranath Tagore, বাঙালি কবি Rabindranath Thakur translated them into English. সেগুলো ইংরেজিতে ট্রান্সলেট করেন। হি টট আস, তিনি আমাদের শিখিয়েছেন অ্যান ইম্পর্টেন্ট লেসন, একটা গুরুত্বপূর্ণ পাঠ, দ্যাট যে God loves all men equally, ভগবান সমস্ত মানুষকে সমানভাবে ভালোবাসেন। ইভেন টুডে, এমনকি আজকে, there are many followers of Kabir, কবিরের অনেক অনুগামী রয়েছে। They are called Kabir Panthis, তাদেরকে কবির পান্থিস বলা হয় বা কবির পান্থ বলা হয়। বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Complete the following sentences with the information from the passage. 1 into 4 equal to 4। বন্ধুরা, চারটে কমপ্লিট সেন্টেন্স আছে, 1 নাম্বার করে 4 number. First number 1, Kabir was born in Varanasi. Kabir বারাণসীতে জন্মগ্রহণ করেন। Number 2, he was a Muslim weaver. তিনি ছিলেন একজন মুসলিম তাঁতি। Number 3, his followers are called Kabir Panthis. তার অনুগামীদের কবির পান্থ বলা হয়। Number 4, Kabir taught that God loves all men equally. Kabir শিখিয়েছিলেন যে ঈশ্বর সকল মানুষকে সমানভাবে ভালোবাসেন। এরপর আছে বিয়ের দাগ, Write T for true and F for false statements in the given boxes. 1 into 2 equal to 2। বন্ধুরা, ট্রু ফলস আছে, দুটো ট্রু ফলস আছে। যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে দুটো, 1 নাম্বার করে 2 নম্বর। First number 1, Kabir was a Muslim writer. Kabir একজন মুসলিম লেখক ছিলেন, এটা ফলস হবে আর লিখতে হবে F. Question 2, Ramananda Swami was his father. Ramananda Swami ছিলেন তার পিতা, এটা হবে ফলস আর লিখতে হবে F.
এরপর আছে সি এর দাগ, answer the following questions 2 into 2 equal to 4। দুটি কোশ্চেন আছে, 2 নম্বর করে 4 number. First number 1, first question, question number 1, who had translated Kabir's songs and poems? কবিরের গান ও কবিতা কে অনুবাদ করেছেন? Rabindranath Tagore had translated Kabir's songs and poems. Kabir গান এবং কবিতার অনুবাদ করেছেন Rabindranath Thakur. Number 2, who was Kabir's teacher? কবিরের শিক্ষক কে ছিলেন? Ramananda Swami was Kabir's teacher. Ramananda Swami ছিলেন কবিরের শিক্ষক। এরপর হচ্ছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, চারের দাগের A, join the following sentences as directed 2 into 3 equal 6। তিনটি কোশ্চেন আছে, 2 নম্বর করে 6 নম্বর। ফার্স্ট নাম্বার 1, তো গ্রামার ভোকাবুলারিতে তিনটি কোশ্চেন আছে, 2 নম্বর করে 6 নম্বর। শুরু করছি কোশ্চেনগুলো, দেখে নাও। Number 1, she has some home task, she must finish it. এটা ক্লজ দিয়ে করতে দিয়েছে। ক্লজ মানে noun clause, adjective clause, adverbial clause. এইটি যে ক্লজ হবে সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ ক্লজ। তো তার কিছু কাজ আছে হুইচ যেগুলি she must finish. তাহলে আনসার হবে she has some home task, HOMETASK, home task, which she must finished, FINISH, stop. She has some home task which she must finish, সে যেগুলি অবশ্যই শেষ করবে। Next number 2, this is the house Jack built it. Clause দিয়ে যোগ করতে বলেছে, এটি ঘর জ্যাক এটি তৈরি করেছিল, তাহলে এটাও অ্যাডজেক্টিভ ক্লজ হবে। তাহলে আনসার হবে this is the house, this is the house which, WHICH, which Jack, JACK, Jack built, which Jack built, BUILT. This is the house which Jack built, এটা হচ্ছে সেই ঘরটা যেটা জ্যাক তৈরি করেছিল। Number 3, the book is good, বইটা হয় ভালো, the binding is bad, কিন্তু বাঁধাটা হচ্ছে খারাপ। ক্লজ দ্বারা যোগ করতে দিয়েছে, এটা অ্যাডভার্বিয়াল ক্লজ হবে, কেন? একটা অপরটির বিপরীত, তাহলে অ্যাডভার্বিয়াল ক্লজ, তাহলে দো বসবে। THOUGH, though the book, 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 is good, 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 comma, the binding, BINDING, the binding is bad, কিন্তু বাঁধাটা হচ্ছে খুব খারাপ। Though the book is good, যদিও বইটা হয় ভালো কিন্তু বাঁধাটা হয় খারাপ।
এরপরে আছে বিয়ের দাগ, change the following sentences from active to passive voice, 2 into 2 equal to 4। দুটো ভয়েস আছে, অ্যাক্টিভ থেকে প্যাসিভে চেঞ্জ করতে গিয়ে 2 নম্বর করে 4 নম্বর। First number 1, he gave me a pen, তিনি আমাকে একটি কলম দিয়েছেন। এখানে মিটা অবজেক্ট, মিটা অবজেক্ট, তার মানে সাবজেক্ট হবে I, past টেন্সে আছে I was, I was given, GIVEN, I was given a pen, I was given a pen by him, I was given a pen by him, আমাকে দেওয়া হয়েছে একটি পেন তার দ্বারা। Okay, number 2, do it now, এখনই করো। এটা ইম্পারেটিভ সেন্টেন্সে আছে, এখনই করো, তাহলে আনসার হবে let it be done, let it be done now, এটি এখনই করা হোক, let it be done now. Okay, এরপর আছে ন্যারেশন চেঞ্জ, সি এর দাগের, turn the following sentences into indirect speech, 2 into 3 equal to 6, তিনটি আছে, 2 নম্বর করে 6 নম্বর। First number 1, she said, সে বলেছিল, I am reading, আমি পড়ছি। তাহলে she said, সে বলেছিল, দ্যাট যে, সি পাস্ট টেন্স হয়ে যাবে she was reading, past continuous, READING, she said that she was reading, সে বলেছিল যে সে পড়িতেছে। Okay, number 2, he said to me, সে আমাকে বলেছিল, what is your name, তোমার নাম কি। তিনি আমাকে বললেন তোমার নাম কি, তাহলে আনসার হবে he asked, SKED asked me, কারণ WH word আছে তো তাই আস্কড বসলো, মি what বসবে। এখানে আছে সাবজেক্ট your name, ইওরটা হচ্ছে সেকেন্ড পার্সন, সেকেন্ড পার্সন মানে সেকেন্ড প্লেস, সেকেন্ড পার্সন মি মানে হচ্ছে my, what my name was, আমার নাম কি হয় বা কি ছিল। Okay, next number 3, he said to me, সে আমাকে বলেছিল, রান ফাস্ট, দ্রুত দৌড়াও। এটা কি বলেছে, এটা ইম্পারেটিভ সেন্টেন্স আছে, এখানে টোল্ড করছি, কিছু বুঝতে পারা যাচ্ছে না সে কি বলছে, তাই টোল্ড। He told me, সে আমাকে বলেছিল, টু রান ফাস্ট, সে আমাকে দ্রুত দৌড়াতে বলেছিল। ওকে, নেক্সট বন্ধুরা, এরপরে আছে ডি এর দাগ, Complete the sentences by filling up the blanks with proper form of the verbs given within the brackets. 1 into 4 equal to 4। বন্ধুরা, তো ভার্ব দিয়ে শূন্যস্থান পূরণ করতে দিয়ে চারটি আছে, 1 নাম্বার পর 4 নাম্বার। ফার্স্ট নাম্বার 1, দে, ব্র্যাকেটে আছে ওয়ার্ক, তারপর আছে সিন্স, সিন্স মানে present perfect continuous tense, past perfect continuous tense. Since Monday last, গত সোমবার, গত মানে কি পাস্ট টেন্স, তাহলে এটা হবে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, তাহলে they had been, they had been They had been working, WORKING, they had been working since Monday last. গত সোমবার থেকে তারা কাজ করছিল। Okay, number 2, the earth bracket আছে মুভ, তাহলে এখানে হবে the earth moves, MOVES, moves round the sun. পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে, সিম্পল প্রেজেন্ট টেন্স, তাই এখানে মুভস বসলো। ওকে, নাম্বার 3, I bracket আছে গো দেয়ার লাস্ট মন্ডে, আমি গত সোমবার সেখানে গিয়েছিলাম। গতকাল মানে পাস্ট টেন্স, তাই এখানে বসলো went, I went there last Monday, আমি গত সোমবার সেখানে গিয়েছিলাম। নাম্বার 4, হি ব্র্যাকেট আছে রাইট, আবার এখানে আছে নাও, যেখানে নাও দেখতে পাবে না সেখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বসবে, তাহলে he is writing, WRITING, he is writing a letter now, তিনি এখন একটি চিঠি লিখছেন। ওকে বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি কোথাও ফল্ট থাকে বা ভুল বলে থাকি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে। তোমাদের একটা লাইক আমাকে প্রচুর মোটিভেট করে। পারলে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। বন্ধুরা, আমি চাই আমার পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ভাই বোনকে, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বন্ধু বান্ধবীকে সাহায্য করতে। যদি তোমার সত্যি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে প্রত্যেককে দেখার সুযোগ করে দেবে। তো এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.